mojamel, ওই mojamel, দেখায়া।
কি হইছে আম্মা?
যা দোহানতে নুন তেল আলু এই সদাই দিল এগা, তুই তো আবার ব্যাক কল ভুললা যাইস না।
না আম্মা, ও আমি আগে তে একটু একটু সালা কইছি, ভুলতা আম্মা।
আচ্ছা যা।
নুন তেল আলু, নুন তেল আলু, নুন তেল আলু, নুন তেল আলু, নুন তেল আলু। হইত মান্দার ফুট দেখে চলতা লস না। লচিমিত বালু, লচিমিত বালু, লচিমিত বালু। দোয়ানদাল কাকা, দোয়ানদাল কাকা, আঙ্গল আম্মা কইছে সদাই দিতাইন।
বাইস্তা কি সদাই কও?
লচিমিত বালু কাকা, লচিমিত বালু দেন।
এই বেকলটা ধোয়ানো ফাটা কেলা। এই যা তোর আম্মারে গিয়া কয় তো।
আম্মা কই দিতে দিবাল এই বেটা দেনা। হ্যালো আম্মা, ওই আম্মা, আম্মা।